গত 4 দিন আমি রান্না করিনি, তো 4 দিন পর আমি রান্না করতে চলে আসছি। কি রান্না করছি সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, আমি কিন্তু 4 দিন পর রান্না করতে আসছি। আর আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন যে আমার মা অসুস্থ ছিল, আমার মার অপারেশন হয়েছে। তো সেখানে আসলে হসপিটালে আমাকে থাকতে হয়েছে, সেখানে ছিলাম। তো অবশ্য আমি যাওয়ার আগে আমার বাচ্চাদের জন্য, মানে আমার ছেলে মেয়ের জন্য কিন্তু আমি রান্না করে রেখে গিয়েছিলাম। তো যাই হোক, রান্না করেছি এবং 4 দিন পর এসে আজকে রান্না করছি। আমি কিন্তু আজকে কোয়েল পাখি রান্না করছি। আর এটা পালা কোয়েল পাখি ছিল, এটাকে সুন্দর করে আমি কুক করলাম। তো এটা আমার হাজব্যান্ড পছন্দ করে খেতে এবং বাড়ির অন্য মানুষও পছন্দ করে, কিন্তু আসলে আমি খাই না। আর এখানে দেখতে পাচ্ছেন চাল কুমড়ো ভাজি করব আমি ডিম দিয়ে, এটা অবশ্য রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে কোয়েল পাখিটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে ভুনা করেছিলাম এবং জিরা ভেজে গুঁড়ো করে আমি দিয়েছি। মাংস জাতীয় খাবারের মধ্যে কিন্তু জিরাটা ভেজে দিলে আসলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর নর্মালি কিন্তু আমরা যে সমস্ত খাবার রান্না করি মাংস, তো সেটার মধ্যে কী কী মশলা আমরা দেই এটা কিন্তু আমরা সবাই জানি। আদা রসুন থেকে শুরু করে সব কিছুই, আদা রসুন, হলুদ, মরিচ, লবণ, তেজপাতা, এলাচি, দারচিনি, মানে যা যা লাগে আর কি, পেঁয়াজ কুচি, তো সব কিছু দিয়ে আসলে আমরা এটা রান্না করি। আর কেমন হয়েছে দেখতে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমি কি কি রান্না করছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। আর এখানে কিন্তু আমি মূলা শাক দেখতে পাচ্ছেন ধুয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু গতকালকে স্বপ্নে দেখেছিল যে সে মূলা শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছে। তো এটা আসলে তার বাস্তবায়ন করতে হবে, এর জন্য সে সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছে বাজারে। তো বাজারে গিয়ে সে টুকিটাকি অনেক বাজারই এনেছে, সেই সাথে কিন্তু শাক আনতে ভুলেনি। তো শাক আনতে চলে গেছে এবং শাকটাকে আমি ভালো মতো, যেহেতু শাকের মধ্যে বালি থাকে, তো আমি অনেকক্ষণ কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে কিন্তু আমি চাল কুমড়ো ডিম দিয়ে ভাজি করব সকালে নাস্তার জন্য। তো তার জন্য কিন্তু আমি দুটো শুকনো মরিচ এবং কাঁচা লঙ্কা যেটা বলে বা মরিচ, তো সেটাকে কিন্তু আমি ব্রাউন কালার করে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা মূলা শাকটা কেটে নিচ্ছিল। আর আগের দিনের শাশুড়ি মা বা মা চাচিরা, খালারা যারা আছে তারা কিন্তু খুব চিকন করে কাটতে খুব ওস্তাদ, মানে যে কোনো শাক পাতাই হোক না কেন তাদের আসলে কোটার সাথে আমরা কখনোই পারবো না। তো এখানে কিন্তু আমি চাল কুমড়োটা ভাজি করে নিচ্ছিলাম ডিম দিয়ে। আর যেহেতু আমার হাজব্যান্ড খাবে সকালে নাস্তা, তাকে আর আলাদা করে আজকে আমি ডিম দিইনি, যেহেতু চাল কুমড়োর মধ্যে ডিম ছিল। তো আমি চাল কুমড়োটাও ভাজি করছি রুটি দিয়ে খাওয়ার জন্য, আমরা সবাই খাবো নাস্তা। আর এদিকে কিন্তু আলফা ছাদ থেকে চলে আসছে এক বোল মানে পুঁইশাক নিয়ে গাছ থেকে। তো এখন ভাবছি যে এটা দিয়ে এখন আমি কি করব। তো হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে তো চিংড়ি মাছ আছে, তো আমি চিংড়ি মাছ বের করে নিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে ভাজি করবো। আর চাল কুমড়োটা দেখতে পাচ্ছেন আমি ভাজি করা শেষ, যদিও বা ধনিয়া পাতা দিতে পারিনি, ধনিয়া পাতা ছিল না বাসায়। আর এখানে মূলা শাকের মধ্যে কিন্তু কাঁচামরিচ, লবণ এবং পেঁয়াজ দিয়ে আমি ভালো মতো একটু মজিয়ে নিচ্ছি, কারণ মূলা শাকটা আমি আসলে এভাবেই ভাজি করি। আর এখানে কিন্তু মূলার যে ঘাড়াগুলো ছিল সেটা কেটে নিয়েছি আলু দিয়ে এবং কাঁঠালের দানা দিয়ে আমি আসলে এটা পাতুরি করব।
তো কেমন লাগে আসলে এরকম পাতুরি খেতে কমেন্ট করে জানাবেন। আর আমার হাজব্যান্ডকে কিন্তু আমি রুটি দিয়ে আর এখানে কোয়েল পাখি ভুনা করেছিলাম, সেটা দিয়ে তাকে খাবার খেতে দিয়েছি। সে ভাজি দিয়ে আর এটা দিয়ে খেয়ে নিচ্ছিল। আর কার কার কোয়েল পাখি আসলে ভুনা খেতে ভালো লাগে এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে গরম গরম রুটি ভেজে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। তো গরম খাবারটা খেতে বেশি পছন্দ করে, শীতের দিন হোক বা গরমের দিন হোক তাকে আসলে যে কোনো খাবারই গরম দিতে হয়, সে ঠান্ডা খাবার একদমই পছন্দ করে না। আর সেই সাথে আসলে আমারও অভ্যাসটা খারাপ হয়ে গেছে, মানে আমিও আসলে গরম খাবার খেতে পছন্দ করি, ঠান্ডা খাবার আসলে আমারও ভালো লাগে না। তো যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে আমার মূলা শাক ভাজিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে আমার রান্নাগুলো কেমন হয়েছে। আর এখানে কিন্তু আজকে আমি মাছ তেমন একটা রান্না করি নাই, শুধু চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটা রান্না করেছি। আর এখন কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি, আমি কি রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, মশলাটা কষিয়ে তো সুন্দর করে এখানে নর্মালি আমরা যে মাছের জন্য বা আমরা মাংসের জন্য যে মশলা দিই আসলে রকম বুঝে দিতে হয়। এখানে মশলাটা কষিয়েছিলাম আসলে মূলার ঘাড়া, ঘাড়া বলতে যেটা থাকে আলু এবং কাঁঠালের দানা দিয়ে আমি একটা পাতুরি করব। আর এই পাতুরির মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিলেও বেশ ভালো লাগে, কিন্তু আমার বাসায় আসলে ধনিয়া পাতা ছিল না, এর জন্য আসলে পাতুরিটা আমি এভাবেই রান্না করেছিলাম ধনিয়া পাতা ছাড়া। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, ভালো লাগে। অনেকের আছে পাতুরি খেতে ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে গাছের পুঁইশাক দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মধ্যে আল্লাহ হাফেজ।